যাবা?
না পড়ে যাবো।
আসো,
না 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 মামনি শোনা, না এদিকে না, এদিকে আসতে বললাম, এদিকে আসো, যাওয়া যাবে না।
আরে আসো না,
ভয়ঙ্কর দৃশ্য বন্ধুগণ, ভয়ঙ্কর দৃশ্য, ভয়ঙ্কর। এখানে পড়ে গেলে সে জীবন।
আরে আসো না, কিছু হবে না তো। তুমি মোবাইলে না, তুমি সিধা আস দেখে আসো, আগে দেখে আসো না,
যাবো না আমি, না বলছি না, না বলছি তো।
দেখে আসো খালি, মোবাইলে হাত দিয়ে না। কিসের জন্য বলে এখানে ইজি একদম
দেখো একটু শ্যামল,
রেডি। হ্যাঁ,
হুম কেমন সিস্টেম এটা?
মানে টেকনোলজি দেখেন, তিস্তা নদীকে ব্রিজের ওপর দিয়ে পার করা হচ্ছে, আর মহানন্দা জল নেই, কারণ মহানন্দা নদী বৃষ্টি জলে পুষ্ট, সেই জন্য জল নেই। আর তিস্তা নদী হচ্ছে গিয়ে বরফ গলা জলে পুষ্ট। তো এই হচ্ছে গিয়ে আমাদের হাপতিয়াগড়। সামনে আছে একটা একটা ইয়ে জলবিদ্যুৎ কেন্দ্র আছে। জলবিদ্যুৎ কেন্দ্রের নাম কি যেন?
এই না।
একবার
হুম
বন্ধুগণ, এদিকে তিস্তা, এদিকে মহানন্দা, মানে টেকনোলজি দেখেন ব্রিজের ওপর দিয়ে, এটা কিন্তু পুরোপুরি ব্রিজ, ব্রিজের ওপর দিয়ে তিস্তা নদী পার করা হয়েছে। আর মহানন্দায় জল নেই, কারণ মহানন্দা হচ্ছে গিয়ে
এরকম কোনোদিন নদী দেখি নাই যে ব্রিজের উপর দিয়ে নদী যাচ্ছে, ওই জল পড়তেছে।
ওই যে ওই যে ব্রিজ দিয়ে হালকা হালকা জল লিক করছে, এটা তিস্তায় জল নিচে পড়ছে মহানন্দায়। মহানন্দা শুকিয়ে গেছে। মহানন্দা হচ্ছে বৃষ্টির জল যখন হয়, বর্ষাকালে জল থাকে, আর এটা তো তিস্তা নদী জানেনই, বরফ গলা জলে পুষ্ট। এটাই হচ্ছে এখানকার এলাকা, এখানকার বিষয়। এটা দেখতে এসেছি, নিচে নামবো তখন দেখাবো। বন্ধুগণ দেখেন রেডিমেড পান আমাদের ইন্ডিয়াতে পাওয়া যায়, দেখেন পাঁচ টাকা করে দাম মাত্র। রেডিমেড পান আমি দেখাচ্ছি কি আছে পানের মধ্যে, ঠিক আছে? পানগুলো প্যাক করা, এই দেখেন কেমন প্যাক করা আছে পান, দেখেন অ্যাকচুয়ালি রিয়েল পান, ঠিক আছে? দেখেন রিয়েল পান, এর মধ্যে জর্দা নাই, কিন্তু এর ফিলিংটা পুরো পানের। দেখেন এই যে পান, ঠিক আছে? বন্ধু আমার পানের দোকানদার মিষ্টি জর্দার পান খাওয়াইয়া কায়রা নিল মন আমার। বন্ধু আমার পানের দোকানদার, বন্ধুগণ পান নিয়ে আসি, মিষ্টি জর্দার পান খাওয়াবো। আরো একটা আসো আসো আসো।